উনিশশো একচল্লিশ সাল পর্যন্ত, দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত জেকে বসেছিলেন। কি নিশ্চিন্ত, আমরা কেউ কল্পনাও করি নাই এত বড় বিজয় ছোট্ট বাচ্চাদের কি দিয়ে আল্লাহ এনে দিবে, ঠিক না ঠিক? সাহায্য ডাইরেক্ট করেছেন কে? কারণ সূরা আনফালে আল্লাহ বলছেন, ইন ইয়াকুনু ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি বিশ জন ধৈর্যশীল হও আমি দুইশো জনের উপর বিজয় দান করে দেব। মাত্র অল্প কিছু ছেলে কোটার আন্দোলনে নেমেছে, আল্লাহ পুরা জাতিকে শামিল করে দিয়েছেন, ঠিক কিনা? হিন্দু ভাইয়েরাও আন্দোলনে ছিলেন কিনা? আওয়ামী লীগের লোকেরাও ছিল কিনা? ছিল। কারণ আওয়ামী লীগের পলাইছে তো চোরগুলো পলাইছে, কথা বল না কেন? যেগুলো ভালো এগুলো সমাজে এখনো আছে না নাই? এদেরকে খবরদার ডিস্টার্ব করেন না, এরা আমাদের ভাই, এরা আমাদের কি ভাই। যেগুলো ডিস্টার্ব এগুলো পলাইছে। থানায় যে সমস্ত ডাকাতগুলো বেশি পয়সা খেয়েছে তিনারা আর থানায় আসেন নাই, আর আসেন নাই। এখনো তিনারা ঘাপটি মেরে বসে আছেন, গালে হাত দিয়ে থাকে, কোনো ডিউটি করে না। ট্রাফিক রাস্তায় এমনি করে বসে রয়েছে। বললাম কি রে কি দু? কয় স্যার আগের মতো। আমার তো মুখ ঢাকা, মুখ খুলছি পরে কয় নাউজুবিল্লাহ, কারে কি কইলা? কারোর কিছু কর নেই, আপনার হাতই আপনার রেকর্ডার, ঠিক না ভাই? এই হাত দিয়ে যা নিয়েছো সব হাত বলে দিবে, ভাগার জায়গা কোথাও পাবা না। তোমার চোখ সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, কোথায় গিয়ে কোন কাজ করেছো দুনিয়ার কেউ সাক্ষী দিতে হবে না, ঠিক না ঠিক? চূড়ান্ত ভাবে সাক্ষী দিবে মাটি। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, কি কি মাটিতে করেছো সব মাটি সাক্ষী দিয়ে দিবে। আবার মাটি সাক্ষী দিবে তার বুকে আঠারো জন হাফেজকে কারা গুলি করে মেরেছিল। মাটি সাক্ষী দিবে রাজশাহীর মতিহার চত্বরে চারজন নেতাকে কিভাবে ইট দিয়ে ছেঁচে ছেঁচে তাদের মাথাকে গুঁড়া করে দেওয়া হয়েছে। মাটি সাক্ষী দিবে শহীদ মালিককে কারা মেরেছে। মালিকের মতো মেধাবী ছেলে ঢাকা ভার্সিটির জীবনে এখনো জন্ম হয়নি। আব্দুল কাদের মোল্লার মতো মেধাবী ছেলে দুনিয়াতে খুব কম জন্মায়, ফিজিক্সে ফার্স্ট আব্দুল কাদের মোল্লা, তাকে বানাইলা কসাই কাদের। স্বাধীনতার সময় ক্লাস নাইনের ছাত্র তিনি। আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। কি নিশ্চিত এরা দেখে, দুই রাকাত নামাজ পড়লো, ওযু করলো, গোসল করলো, দুই রাকাত নামাজ পড়লো, মুনাজাত ধরলো, মুনাজাত ধরে যাচ্ছে, জল্লাদেরা ধরেছে হাতে, কয় ছেড়ে দাও স্যার, নিয়ম নিয়ম মানি না। ওটা ফাঁসির দড়ি না, ওটা জান্নাতের সিঁড়ি।
আরো আস্তে কোন সুবহানাল্লাহ। ফাঁসিতে ওঠার আগে বিবিকে চাইলাল লিখেছে, পেয়ারি পেয়ারি, চাচির নাম পেয়ারি, মোল্লা চাচা চারতলায়, আমরা তিনতলায়, পাঁচ বছর ছিলাম। কোন দিন একটু জোর করে কথা বলেন না মোল্লা চাচা। কি ভদ্র মানুষ। ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সারা বাংলাদেশের সভাপতি, ছোট্ট মানুষ, ব্রেন ছিল আকাশ চূড়া ব্রেন, এই জন্য প্রথম তাকে টার্গেট করেছে। মোল্লা চাচা চাচিকে লিখলেন, পেয়ারি তোমার সাথে দেখা হবে জান্নাতের সিঁড়িতে। শেষ চিঠি মতিউর রহমান নিজামী আল্লামা কাফরাহুল্লাহ ছেলেকে বলছে, বাবা আল্লাহর সাথে কোন ড্রেস নিয়ে দেখা করব? ছেলে বলেছে, আব্বা আল্লাহ সাদা, সাদাকে আল্লাহ সাদাকে সবচেয়ে বেশি পছন্দ করেন কে? আল্লাহ। আল্লাহ নিজের জন্য যদি কোনো রং নিতেন কোন রং নিতেন? সাদা। সাদা পছন্দ করেন আল্লাহ, আপনি সাদা পরবেন। সাদা পাজামা পাঞ্জাবি দেয়া হলো, গোসল করলেন, পরলেন, আতর মাখলেন, দুই রাকাত নামাজ পড়লেন, লম্বা মোনাজাত করলেন। জল্লাদ এসে হাতে ধরলো, বলছে হাত ধরো না, ওটা ফাঁসির দড়ি নয়, ওটা জান্নাতের মালা, ওটা জান্নাতের মালা। হাসতে হাসতে গিয়ে সেখানে বসেছেন, আর মুখে ছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা কার গোলাম? শহীদ হতে চান তো? চান তো শহীদ হতে? হাত তুলে দেখা দাও মুসলমান। আল্লাহ আল্লাহ কোন ভাই বিবিকে তুই করে বলাবেন না। রহমানের গোলামরা কাউকে বিনয় ছাড়া ডাকতে পারে না। রাসূলের সারা জীবনের প্র্যাকটিস, সব নবীদের আলাইহিস সালাম বিবিরে তুই করে ডাকতেন না। মা খাদিজাকে রাসূল তহেরা বলে ডাকতেন, মা আয়েশাকে হুমায়রা বলে ডাকতেন, লালমণি। এখন আমাদের দেশের বেয়াদবেরা তুই, তারপরে চুল ধরা, তারপরে মারা। মা আয়েশা বলছেন, মারা তো দূরের কথা, চোখ রাঙিয়ে কোন বিবির সাথে কোনোদিন কথা বলেন নাই। বিবি হলো ঘরের রহমত। কার কথা? আমিন আয়াতি আন খালাকাকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম।
মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ, আমার নিদর্শন আমি জোড়ায় জোড়ায় বানিয়েছি। ঢাকার মেয়ে যশোরের ছেলে আছে না নাই? কথা কন না কেন? যশোরের মেয়ে কয় খাইয়েছো, আর ঢাকার ছেলে কয় বেহালা খাইছ, তোর বাপ হালা ভালা, সব হালা, সব কি কিন্তু একসাথে হচ্ছে। এটা কার নিদর্শন? লিতাসকুনু ইলাইহা, ওখানে তোমার শান্তির জায়গা। ওয়াজআলা বাইনাকুম মুওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমাদের মধ্যে আমি ভালোবাসা এবং রহমত ঢেলে দিয়েছি। এক চোখে ভালোবাসা, আরেক চোখে কি রহমত, আরেক চোখে কি রহমত। এটা হলো কোরআন। আপনার বিবিকে পছন্দ হয় না, তারপরে আল্লাহ তিনটা ওয়াজ করেছেন। কয়টা? ওয়াজুহুন্না, চৌত্রিশ সূরা নিসা। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজে ফাদরিবুহুন, তাকে মারো। রাসূল বলছেন চেহারা মারতে পারবা না, অঙ্গহানি করতে পারবা না, কেমনে মারবে? যশোরের এক হুজুর কইয়েছে খেতা দিয়ে চাইপে ধরো। কি দিয়ে? তো খেতা দিয়ে চাইপে ধরলে তো নাক বন্ধ হয়ে মরে যাবে। মারা তো দূরের কথা, কোন গালিও রাসূল দিতে নিষেধ করেছেন। লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, মেয়েদেরকে গালি দিও না, আমি নবী মুহাম্মদ সব মেয়েদের বাপ। আমরা শেষের দিকে যাচ্ছি। সূরা ফুরকান পড়বেন তো? বরকতের মালিক কে? হ্যাঁ, নূরের নূর। কোনটা? হ্যাঁ, একটা দোয়া করতেন, পড়েন আল্লাহুম্মা ইজআল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বারদাল আইশ, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বারদাল আইশ বা'দাল মাউত ওয়া লাযযাতান নাযার ইলা ওয়াজহিক ওয়ায যায়িকা ইলা লিকাইক মিন গায়রি দাররাইন ওয়ালা ফিতনাতিল মুদিল্লাহ। আল্লাহুম্মা যায়্যিন্না লম্বা দোয়া, এটা হিসনুল মুসলিমে পড়ে নিয়েন। রাসূল দোয়া করতেন, আল্লাহ মৃত্যুর পরে আরামদায়ক ঠান্ডা দিও, আল্লাহ এমন চোখ দিও যেই চোখ দিয়ে আমি তোমাকে দেখতে পারি। চাই তো সেরকম চোখ, আল্লাহকে দেখতে চান তো? কথা কয় না, আপনাদের কষ্ট হচ্ছে না? আল্লাহ বলছেন হাদিসে, যে আমার সাথে সাক্ষাৎ করতে চায় আমিও তার সাথে সাক্ষাৎ করতে চাই। আল্লাহ আমরা যেন আপনার প্রিয় গোলাম হয়ে আপনার সাথে সাক্ষাৎ করতে পারি, তৌফিক দান করেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই কোন ঘোষণা আছে? জোলেখা জোলেখা আপু চার হাজার টাকা দিয়েছে, আল্লাহ আরো দেওয়ার তৌফিক দান করুন, তার পরিবারকে আল্লাহ কবুল করুন। আমরা এখন দোয়ার দিকে যাব, ঠিক আছে? কালেকশন যাও, ঢুকাও, দেরি হয়ে গেল তো।
হ্যাঁ ভাইরা, উঠবো না। দোয়াটা হওয়ার পরে ফেরেশতারা লাইন ধরে বলবে কুমু মাগফুরান লাকুম, তোমরা উঠো, তোমাদের সব গুনাহ মাফ। আমরা দোয়া করে তারপরে ইনশাআল্লাহ এখান থেকে যাব। ধরো কালেকশন ছেলেরা করবে না, আপনার যাওয়ার সময় যা পারেন তাদেরকে দিয়ে যান, ঠিক আছে? ঠিক আছে, কথা বলেন। বসেন প্রিয় ভাইয়েরা, আমরা এখন দোয়া করব। আমাদের প্রিয় মেহমান অনেক কোরবানি দিলেন আজকে, আমরা অত্যন্ত কৃতজ্ঞ ওনার কাছে। আমার শ্রদ্ধাভাজন নেতা, প্রিয় লিডার আমাদের মাওলানা আজিজুর রহমান, হ্যাঁ সজল, আল্লাহ সজলকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আপনারা দিয়ে যাবেন প্রত্যেক ভাই।